উপস্থিত আছেন সিরাজগঞ্জ আওয়ামী লীগের সাবেক প্রচার এবং সিরাজগঞ্জ প্রেস ক্লাবে বারবার নির্বাচিত আমার শ্রদ্ধাভাজন নেতা হেলাল উদ্দিন, উপস্থিত আছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব জেলা শিল্পকলা একাডেমির ভারপ্রাপ্ত সভাপতি আসাদউদ্দিন পপলু, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক লীগ জেলা শাখার সংগ্রামী সভাপতি নুরুল ইসলাম সজল, উপস্থিত আছেন আজকে সোহেল, উপস্থিত আছেন একরাম, উপস্থিত আছেন আজকের ব্যবসায়ী বিশেষ করে জুয়েলারি ব্যবসায়ী সমিতির সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক এবং পুজো উদযাপন কমিটির আমার সংগ্রামী সাধারণ সম্পাদক সহ যারা এইখানে উপস্থিত আজকের যাদের নিয়ে আয়োজনে তিন নং ওয়ার্ডে আমার মা বোনেরা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত ব্যবসায়ীবৃন্দ, উপস্থিত সাবেক প্রচার ও প্রকাশনা সহ সম্পাদক নাসিমুর রহমান, আমার যুবলীগের থানা সহ যুবলীগের আহ্বায়ক এমদাদ, থানা ছাত্রলীগের সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সালাম। এবং আজকে এই আপনারা যে ধৈর্য ধরে বসে আছেন সত্যিকার অর্থেই আমি জানি যে রাজনীতি মানুষ যারা বক্তব্য দেয় ব্যবসায়ীরা আসলে সত্যিকার অর্থেই অনেকেই উঠে চলে যায়, কিন্তু আমি সত্যি অভিভূত যে আপনারা যে ধৈর্য ধরে আছেন, এটাই বলে আজকের এই সম্মান, এটাই আজকের পাওয়া। আমি মনে করি যে আমি অনেক কিছু পেয়েছি। ছাব্বিশ তারিখ আমি এর চাইতে বেশি আশা করবো আপনাদের কাছে। আজকে যারা ব্যবসায়ী আছে তাদের যে যে বিজনেসই করেন না কেন, প্রত্যেকটি ব্যবসায়ী মানুষের কাছে যখন প্রতিটি অঞ্চলের উপজেলার ইউনিয়ন পর্যায়ের বা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের যারা মা বোনেরা আসবেন কিংবা কোনো ব্যবসায়ী বিক্রেতা বা ক্রেতা যে আসুক না কেন, আপনাদের আমি মনে করি যে আমাদের অনুপস্থিতিতে আপনারা সেই মেসেজটুকু পৌঁছে দেবেন যে ছাব্বিশ তারিখ হচ্ছে আমার সিরাজগঞ্জ পৌরবাসীর জন্য একটি উৎসব মুখর দিন, যে দিনটির জন্য আমরা দীর্ঘদিন সময় অপেক্ষা করেছি। আমার প্রিয় নেতা হেলাল উদ্দিন সাহেব বলেছে একশো সাতচল্লিশ বছরের এই পৌরসভা আমার জন্ম। আসলে ঐতিহ্যবাহী বলে আমরা প্রথম শ্রেণীর পৌরসভা পেতি, কিন্তু প্রথম শ্রেণীর পৌরসভা পেতে হতে গেলে সত্যিকার অর্থে যে একশোর মধ্যে অন্তত নব্বই পেতে হবে, কিন্তু আমরা সেখান থেকে অনেক বঞ্চিত ভাবে আমরা তেত্রিশ পাঁচ মার্কায় ফার্স্ট ক্লাস পৌরসভা। আপনারা জেনে খুশি হবেন, এই তেত্রিশ মার্ক থেকে আমি নব্বইতে নিয়ে যাব আপনাদের প্রচেষ্টায়, আপনাদের দোয়াতে।
আমি দল চিনি না, আমি মত চিনি না, আমি উন্নয়ন চিনি। আমার পিতা শেখ কেরামত আলী আমাকে যখন আশীর্বাদ করেন তখন আমাকে একটি কথাই শুধু বলে যে তোর কর্মই হবে মানুষের সেবা করা, তোমার কর্মই হবে আজকের প্রতিটি ধর্মের রক্ষা করা, তোমার কর্মই হবে আজকের সমাজ ব্যবস্থার সেবা দেওয়া। আমি সানন্দে গ্রহণ করেছি। আমি সত্যিকার অর্থে বলতে চাই, আমি সেবা দিতে মানুষকে পছন্দ করি। আমার স্বচ্ছতা এবং সততা আছে। আমি চাই এই স্বচ্ছতা এবং সততা নিয়ে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা দিয়ে আপনাদের আজকে যারা আমার মুরব্বী এবং আপনাদের যাদের সন্তান তাদের পাশে থেকে আমি আপনাদের প্রতিটি কাজের সঙ্গে জড়িয়ে আজকে সিরাজগঞ্জেরকে উন্নয়ন করতে চাই। সিরাজগঞ্জের মাইল ফলক হিসাবে সিরাজগঞ্জ পৌরসভাকে মডেল হিসাবে পৌরসভা দেখতে চাই। সিরাজগঞ্জের পৌরসভা আজকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে সত্যিকার অর্থে আমরা প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে দেখতে চাই। প্রিয় ভাই বোন এবং মুরব্বীরা, এর পিছনে কিন্তু একটি কারণ আমাকে আরেকজন মুরব্বী আছে। সেই মুরব্বীটা হচ্ছে আপনাদের অত্যন্ত প্রিয় একজন নেতা, কারো চেনো ভাজন, কারো বন্ধু, কারো নেতা হবেন আমার সিরাজগঞ্জের কামারখন্দ আসনের মাননীয় সংসদ ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না। তিনিও বলে দিয়েছেন সিরাজগঞ্জ পৌরসভা আলোকিত হলে এই আলো উত্তরবঙ্গে ছড়াবে, সেই দায়িত্বটা তোমাকে নিতে হবে। সেই দায়িত্ব হচ্ছে জনগণের সেবা করে আজকের যেখানে যে অবস্থা আছে সেই খারাপ অবস্থা করে তুলে ধরে তার উন্নতি করে আজকের আমার এই ভিআইপি এলাকা যেখানে আমি বসবাস করি তাদের প্রত্যেকটি মানুষের পাশে, প্রত্যেকটি সমাজের পাশে, প্রত্যেকটি অনুন্নত রাস্তার পাশে, প্রত্যেকটি লাইট পোস্টের কাছে তোমাকে দাঁড়িয়ে অবশ্যই সিরাজগঞ্জ তিন নম্বর ওয়ার্ডটাকে ভিআইপি ওয়ার্ড না ভিভিআই ওয়ার্ড করে সিরাজগঞ্জকে প্রমাণ করতে হবে যে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে পৌরসভা আছে সেটা আধুনিক মডেল পৌরসভা হবে আজকের এই পৌরসভা। আজকে তার আমন্ত্রণে আমি যে মেসেজটি দিয়েছিলাম তিনি আমার এই আমন্ত্রণটা উনি গ্রহণ করে ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না সাহেব ওনার শ্বশুরের কার্যালয়ে, ওনার শ্বশুর হিসাবে নয়, একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে তার কার্যালয়ে পৌঁছে দিয়েছেন আমাদের এই মেসেজ।
আপনাদের চাওয়া পাওয়ার সেই মেসেজটা উনি পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে উনি সানন্দে গ্রহণ করেছেন। আজকের পৌরসভায় আপনাকে বলতে চাই, আমাদের কনজারভেন্সির শাখায় দুটি গাড়ি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস ব্রিজের সজ্জা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি শহরের রাস্তাঘাটে রাত্রি নয়টার পর থেকে পরিচ্ছন্ন কর্মী তার নির্দিষ্ট কাজগুলি করে যাচ্ছে। আজকে বিজলি বাতির আলো জ্বলছে। আজকে প্রত্যেকটি ডাস্টবিনে ময়লা আবর্জনা, অনেক মানুষ সকালে যখন আমরা বের হতাম, অনেকে স্কুলে যেতাম, অনেকে আমরা অফিস করতাম, অনেকে ব্যবসায় যেতাম, আমাদের নাক ধরে যেতে হতো সেই জায়গাগুলি। আজকে আমি বলতে চাই, আল্লাহর রহমত, মুন্না সাহেবের আশীর্বাদ এবং আমার অক্লান্ত পরিশ্রমে সেটা পরিচ্ছন্ন রূপে পরিষ্কার করে দিয়েছি। আপনারা জানেন, আজকে আপনাদের নাক ধরে যেতে হয় না। আপনারা আজকে অনেক রাস্তা আমি অনেক বড় করেছি, যে রাস্তা দিয়ে একসঙ্গে অন্তত তিনটা বাস, আমি সিএনজি রিক্সার কথা বলি না, তিনটা বাস একসঙ্গে যাতায়াত করবে সেই রাস্তাগুলি আবার এই উন্নয়নের মধ্যে পড়ে। সেই রাস্তাঘাট আমি যেটাই করি সেটা বড় করি স্যার ইনশাল্লাহ। সেটাই হলো আজকে পৌরসভার দায়িত্ব, সেটাই মাননীয় সংসদের দায়িত্বের মধ্যে থেকে তাকে তার নির্দেশনার হলো কাজ এইটি। প্রিয় ভাইরা, আজকে আমি সেই মেসেজটি পৌঁছে দিতে চাচ্ছি যে শ্বশুর আসবে জামাই বাড়ি, জামাই বাড়িতে আসলে শ্বশুরের অবশ্যই খালি হাতে আসেন, আপনারা অবশ্যই জানেন। জামাই শ্বশুর বাড়ি যেতে ইচ্ছা করলেই পারে, কিন্তু শ্বশুর জামাই বাড়ি আসতে হলে অবশ্যই তার কিছু না কিছু আনতে হবে। আমরা সেই অপেক্ষায় থাকবো ছাব্বিশে নভেম্বর বৃহস্পতিবার। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে ওই সিরাজগঞ্জ পৌরসভার ভবন টাকা দিয়েছে, আপনাদের রাস্তাঘাট উন্নয়ন, লাইটিং ব্যবস্থার উন্নয়নের জন্য টাকা দিয়েছে। ইতিমধ্যে উনি আরো পঁচিশ কোটি টাকা দিলে আমরা কাটাখালী, যেটা আপনাদের আমাদের অতি গর্বের একটি সম্পদ, সেটা একটা বিনোদনমূলক কাটাখালী হবে। কবরস্থানগুলি কবরস্থানগুলি আধুনিক কবরস্থান হবে, জাতীয় ঈদগাহ মাঠটা অবশ্যই আরো উন্নয়ন হবে। বাস টার্মিনাল সিরাজগঞ্জের প্রবেশদ্বার হিসেবে বাস টার্মিনাল প্রথম শ্রেণীর বাস স্ট্যান্ড হবে। আজকে এই রাস্তাঘাটগুলি আজকে অনেকেই এই স্ল্যাব না পেয়ে অনেক মা বোন, অনেক বাচ্চারা পড়ে যায় সেই বাস স্ট্যান্ডের পাশাপাশি আজকে রাস্তাঘাট, ফুটপাত উন্নয়ন এবং উন্নতি লাভ করবে। আজকে বিদ্যুৎ বোর্ডের যে পরিস্থিতি, সেই বিদ্যুৎ বোর্ডটাকে সরিয়ে দিয়ে অবশ্যই সেই বিদ্যুৎ বোর্ড উন্নয়ন করবে। আজকে আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের সর্বোচ্চ শেষ স্থান যেটাকে আমরা বলি শ্মশান, সেই শ্মশানের জায়গাটা ইতিমধ্যে মাটি ভরাট করা হয়েছে, সেখানে বাউন্ডারি করা হবে। আপনাদের শ্মশানটা ঘেরাও করে দিয়ে, শ্মশানটাকে আলাদা করে দিয়ে বাইরের রাস্তা বাইরের রাস্তা, যাতে অন্য কোনো যান, অন্য কোনো পশু, অন্য কোনো জীব যেন ওর মধ্যে না যেতে পারে, পবিত্র স্থান পবিত্র থাকবে, সেই ঘোষণাও তিনি দিয়ে যাবেন। আজকে আমরা বলি যে শুধু মসজিদ নয়, মন্দির নয়, গির্জা নয়, সমস্ত কিছুই একটি আমরা মাইল ফলক আমরা ইতিমধ্যে তাকে সাবমিট করেছি। শুধু মন্ত্রী মহোদয় আসবে না, সিরাজগঞ্জে পদার্পণ করবে একশো লোকের একটি টহল যেখানে থাকবে। আজকে স্থানীয় সরকারের সচিব মহোদয়, স্থানীয় সরকারের চিফ মহোদয়, আজকে স্থানীয় সরকারের বিভিন্ন উন্নয়নের যারা পিডি তারা থাকবে এবং স্থানীয় সরকার মন্ত্রণের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে করে নিয়ে একশো জনের একটি পদ আসবে শুধু সিরাজগঞ্জের উন্নয়ন করার জন্য। সেই জন্য বলতে চাই যে আমরা, উনি যদি একশো লোক নিয়ে আসতে পারে, আমরা অবশ্যই এক লাখ লোকের সমাবেশ ঘটাবো। এইটা থাকবে আমাদের আগামী দিন ছাব্বিশ তারিখের স্লোগান, আগামী ছাব্বিশ তারিখের রোডম্যাপ। আমরা বলতে চাই কোন জাত চিনি না, ধর্ম চিনি না, দল চিনি না, আমরা প্রত্যেকটি মানুষ সিরাজগঞ্জের উন্নয়নের জন্য আমরা দল মত নির্বিশেষে ডাক্তার খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের শুভ আগমন উপলক্ষে জনসভাকে সফল করব। সেই সমাবেশ আমরা মনে করি যে সমাবেশ নয়, মহাসমুদ্রে পরিণত করব। আমার ডাক্তার হাবিবুল মিল্লাত মুন্নার নেতৃত্বে তিন নম্বর ওয়ার্ড থেকে যেই মিছিলটি যাবে আমরা মনে করব সেই মিছিলই হবে সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে আনাচে কানাচে ভরাট একটি মিছিল। আমরা মনে করব যে ইউনিয়ন, যে উপজেলা, যে ওয়ার্ড থেকে লোক আসবে সেটা হলো বোনাস মিছিল। তিন নম্বর ওয়ার্ডের যত জনসংখ্যা আছে ডাক্তার হাবিবুল মিল্লাত মুন্নার নেতৃত্বে সেই মিছিলটি হবে কানায় কানায় পূর্ণ বিশ্ববিদ্যালয় মাঠ হবে, ডাক্তার হাবিবুল মিল্লাত মাঠ বিশ্ববিদ্যালয় মাঠ হবে, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের মাঠ। তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দারই আজকের এই পৌরসভা, সেই পৌরসভারই সেই উন্নয়নের মাঠ। আমরা চলমান চাইব সিরাজগঞ্জের উন্নয়ন, সিরাজগঞ্জ পৌরসভার মডেল, সিরাজগঞ্জ পৌরসভা আগামী দিনে সিটি কর্পোরেশন হবে, সেই সিটি কর্পোরেশনের সুনাগরিক, প্রথম শ্রেণীর নাগরিক আপনারা হবেন, এই আহ্বান জানিয়ে।
আপনাদের ধৈর্য জন্য অনেক ক্ষতি করেছি, আপনাদের ব্যবসা অনেক ক্ষতি করেছি। আমরা আমাদের তরফ থেকে, পৌরসভার তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করবো। আজকে যেমন ধৈর্য সহকারে সকল নেতা নেত্রী বক্তব্য শুনেছেন, আমরা আশা করবো ছাব্বিশে নভেম্বর এই ধৈর্যের পরীক্ষা হবে, সেই পরীক্ষায় অবশ্যই আপনারা উন্নয়ন এবং উন্নতি লাভ করবেন। আপনাদের ধৈর্যের অনেক প্রশংসা করি। ছাব্বিশে নভেম্বর হবে আমাদের উৎসবের দিন, ছাব্বিশে নভেম্বর আমাদের উন্নয়নের দিন। এই বক্তব্য এবং এই কথা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। আপনারা প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিক প্রত্যেক দোকান করে প্রত্যেকটি শ্রমিককে ছেড়ে দেবেন, পাশাপাশি আপনারাও সেই মাঠে সমাবেশে সমাবেত হবে। সমাবেশে সফল করার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।